বসে দিয়ে চলে যাবে, কিছু বলবে দেখবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ। না।
তোর বাড়ির মা বাবা কিছু বলতে চাইবে, তার জন্য দেখা দিচ্ছে, বুঝতে তো?
হ্যাঁ।
ছেলের ব্যাপারে বলবে দেখবি, স্বপ্নের মধ্যে বলবে দেখবি, তো চিন্তা নাই। আর ওকে জানাস না, যখন ছেলে ওরম করে বাবাগুলো তোর মাথায় জানাতে হবে, তোর বাড়িতে তো জাগ্রত মা আছে বিটি, তাকে জানাবি।
না। হ্যাঁ, আছে মা। হ্যাঁ, জানাই তো তাহলে।
এবার ফুল জল দিস তো দৈনিক, হ্যাঁ 12 মাস পুজো করবি, ওই পথ দেখিয়ে দেবে, তোর চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস পুজো করি।
আর আমি ওষুধ দিয়েছি, কমানো ওষুধ, বুঝতে পেরেছিস?
এখন ঝড়ি মাঝে দিও না, একটু ঝড় করে দিও।
আর কমানো ওষুধ তোকে দেবো, সেটা খাবি, তাহলে কমে যাবে দেখবি।
হ্যাঁ। আচ্ছা।
আর যদি বমি করে যদি রক্ত না বেরিয়ে ভয় করবি না, অতি ঠান্ডা করে যা, বুঝতে পেরেছিস?
আচ্ছা। হ্যাঁ।
আর কিছু?
না, আর কিছু না।
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত হাটগাছা গ্রাম। আর এই হাটগাছা গ্রামেই রয়েছে জোড়াকালী মায়ের মন্দির। এখানে যিনি ভক্ত দেখছেন, প্রত্যেক শনিবার মঙ্গলবার এনার ভর হয়। বৃহস্পতিবার মন্দির বন্ধ থাকে। আর এখানে কিন্তু ফোনের মাধ্যমেও কাজ করা হয়, সেটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। তো আমি এনাদের মুখগুলো দেখাতে পারছি কারণ এনারা তাদের শরীরের জন্য এসেছিল, শরীর ভালো যাচ্ছে না সেই কারণে ঝাড়াতে এসেছিলো। আর এখানে আরও ভক্ত যারা আসে তারা অনেক রকম কাজ নিয়ে আসে। কেউ হয়তো বাড়ির শত্রু দমন করা, এই ধরনের অনেক রকম কাজ নিয়েই তারা আসে এই মায়ের কাছে। আর ইনি কিন্তু ফোনের মাধ্যমেও বাড়ি থেকে বসে ঠিক করে দেন। তারপরে কাজ হলে পরে তারপরে তোমরা এসে এখানে তোমাদের মনস্কামনা যেটা থাকবে, যেটা মানত থাকবে, সেটা কিন্তু এখানে দিয়ে যেতে পারো। এই যে দেখতে পাচ্ছ 1 টাকা, এই 1 টাকা দিয়েই কিন্তু এখানে ধরতে হয়, 2 টাকা হলে হবে না। এটা কিন্তু উনি বলেও দিয়েছেন যে 1 টাকা দিয়েই ধরতে হবে। যখন এই মন্দিরে যাবে তোমরা একটা টাকাই নিয়ে যাবে, তার বেশি কিন্তু না। এবার 1 টাকা দেওয়ার পর তোমাকে বলতে হবে তোমার কি সমস্যা। হ্যাঁ, মায়ের যখন ভর আসবে মা কিন্তু বলে দেবেন যে কি সমস্যা আছে আর কি সমাধান করতে হবে। হ্যাঁ, তার জন্য এমন কিছু দেন না, ছোটোখাটো একটা মাদুলি বা পুষ্প বা চাঞ্জল কিছু দেন। তো অনেকেরই কিন্তু ভালো হয়েছে। তো সেই সব মানুষগুলো তো ক্যামেরার সামনে বলতে পারছে না। তো আমি জিজ্ঞেস করলাম যে ঠাকুমা আপনি কবে থেকে আসছেন? বললো আমি অনেক দিন থেকে আসছি। আপনি তো একটু বলবেন আপনার উপকার হয়েছে? বললো হ্যাঁ, এখানে তো আমার উপকার হয়েছে, তবেই তো আসছি, কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখালাম। তো দেখেই বুঝতে পারছো এখানে যে ভক্তরা কিন্তু আসে, আর উনি কিন্তু ফোনের মাধ্যমেও কাজ করে, এটা বলেছি। তবে তোমরা যদি ফোনের মাধ্যমে কাজ করাতে চাও, ফোন নাম্বারটা কিন্তু আমার যারা চ্যানেলে মেম্বারশিপ নিয়েছে তারা কিন্তু ওই ফোন নাম্বারটি দেখতে পাবে, আমার চ্যানেলে ভিডিওতেই আছে।
আর তাছাড়া তোমরা এই মন্দিরে আসো, আসার পর কাজ করলে সবথেকে ভালো হবে। তোমরা নিজেরা ফোন নাম্বার নিয়ে যাবে। আর আমি যদি ফোন নাম্বার দিই, প্রচুর ভক্তের ফোন আসবে, ফোনটা কিন্তু তারপরে সুইচ অফ হয়ে যাবে, আর ফোন কেউ মানে পাবে না। হয়তো দেখা গেলো তুমি ফোন করছো যে তোমার একটা সমস্যা, তোমার সমস্যার কথা বলতে বলতে আধ ঘন্টা টাইম লাগবে, 10 মিনিটে কেউ মানে কথাটা শেষ করতে পারবে না। তো সেই কারণে আমি ফোন নাম্বারটা মেম্বারশিপ হিসেবেই দিয়েছি। মেম্বারশিপ যারা খুব কম লোকই নেবে তারা পাবে, খুব যাদের প্রয়োজন। আর কীভাবে আসবে এটা জানতে গেলে কিন্তু আমার লাইভটা ফলো করবে। লাইভটা ফলো করতে গেলে কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে। তাহলে রাত্রি 8টার দিকে যখন আমি লাইভ আসবো ওই নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে, তখন আমি বুঝিয়ে বলতে পারবো। কারণ কে কোথা থেকে আসবে আমি জানি না। হাটগাছাটা কোথায়, এটা হচ্ছে মালডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে 3 কিলোমিটার দূরত্ব এই হাটগাছা গ্রাম। যে গ্রামটার নাম হচ্ছে কালুই কলসা বলে, ওই কালুই পরেই হাটগাছা। কালুইয়ের আগে হাটগাছা হয়, আবার কালুইয়ের পরেও হাটগাছা। যদি মালডাঙ্গা থেকে ঘুরে যাওয়া যায় তাহলে কালুইয়ের পরে, আর এই দিকে যদি মালডাঙ্গা থেকে যে রোডটা ভাতার নাসিগ্রাম রোড আসছে সেই রোডে গেলে হাটগাছাটা আগে পড়ছে। তো তোমরা যদি কখনো আসো এখানে, আসার আগে একটা আমাকে কমেন্ট করে দেবে যে দাদা আমি যাব, তো তোমরা লাইভটাও ফলো করে নেবে, ঠিক আছে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এইরকম যখনই ভিডিও আসবে সবার আগে কিন্তু তোমাদের কাছেই পৌঁছে যাবে। হয়তো দেখা গেল তোমার বাড়ির কাছাকাছি, তোমরা হয়তো জানো না, কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা সেটা জানতে পারবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।
সব ওইগুলো সব শেষ হয়ে গেছে বাড়িতে যা দেওয়া ছিল।
হুম হুম।
তো বাড়িটা করেছে আমার।
তুই ভালো মন্দ কিছু বুঝছিস?
হ্যাঁ, মনে হচ্ছে মাঝে মাঝে একটু ভালো বুঝছে, আবার মাঝে মাঝে একটু।
এনেছিস ধূপ ধুনো কিছু এনেছিস?
হ্যাঁ, ধূপ এনেছি, ধুনো এনেছি, হ্যাঁ ধুনো এনেছি।
আর ধুনো এনেছিস? ও করে দেবে। আর একটা ওষুধ করে মা ধুনো খেতে দিবি। ঘেরা বাড়ি না ফাঁকা বাড়ি?
ফাঁকাই বাড়ি চারিদিকটা, কিন্তু ইয়ে বাউন্ডারি করা আছে, কিন্তু ফাঁকা, দুদিকে মাঠ আছে।
ছিল বিটি,
না, আগে কত ভালো ছিল।
কিন্তু এখন হয়েছে না। তুই কিছু একটা করেছে ওকে, বুঝতে পেরেছিস?
মা ভালো। হ্যাঁ, তুমি ঠিক করে দাও মা।
সঙ্গ দোষে নষ্ট হচ্ছে ও। আর মুখে মুখে কথা বলে না নাকি?
না।
মানে তুই করে কোনো কথা বললে তোদের সঙ্গে ঝগড়াঝাটি কিছু করে?
হ্যাঁ, ঝগড়াঝাঁটি করে। আর এখানে আনতেই পারছিলাম না, কত কষ্ট করে নিয়ে এসেছি।
কার মারছে বিটি? আসতে চাইছিল না নাকি?
না, মোটে আসতে চাইছে না।
আর ঝগড়া করে নাকি?
হ্যাঁ।
দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে তোদের সাথে?
হ্যাঁ।